হ্যালো এভরিওয়ান, Market-এ আমাদের ব্যাপারে অলমোস্ট সবাই কম বেশি জেনে থাকবেন, কিন্তু অনেকেরই একটা ভুল ধারণা আছে যে আমরা হয়তো একটা visa processing centre. তবে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি, আমরা কিন্তু শুধুমাত্র একটা visa processing centre নই, বরং আমরা একটা ভিসা কনসাল্টিং ফার্ম। আমাদের ওয়ান অফ the main সার্ভিসই হলো কনসালটেশন। কনসালটেশনটা কীরকমের হতে পারে? এখন ভিসা ফাইল রেডি তো আপনি নিজে করতেই পারবেন, ডিজিটাল টেকনোলজির এই যুগে অনলাইন থেকেই সব ইনফরমেশন নিয়ে নিজের কাজ নিজেই করে ফেলা সম্ভব। কিন্তু আপনি ফার্স্ট টাইম ট্রাভেলার হন অথবা পুরনো, অনেক সময় দেখা যায় কোনো ডকুমেন্ট মিস হয়ে যেতে পারে বা লেটার রাইটিংয়ে কোনো ঝামেলা হতে পারে। এক্ষেত্রে কিন্তু যারা এই ফিল্ডে আমরা অনেকদিন যাবৎ কাজ করছি, তাদের ডেফিনেটলি একটা এক্সপার্টিস আছে। আমরা জানি যে কোন ক্যাটাগরির ভিসার জন্য কোন ডকুমেন্টটা কিভাবে শো করলে সেটা ভিসা ডিসিশনের ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। তো এক্ষেত্রে আপনি যদি চান যে কোনো এক্সপার্ট এজেন্সির হেল্প নিতে, সেক্ষেত্রে মার্কেটে অনেকেই আছে। আপনি যদি জব লাইফের প্যারার কারণে কিংবা ফাইল রেডি করতে গিয়ে যে কোনো ডিফিকাল্টিস ফেস করেন, তাহলে আমাদের কনসালটেশন সার্ভিসটি পারচেস করতে পারেন। এই সার্ভিসের আন্ডারে আমরা আপনার ফাইলটি ভ্যালিডেট করে দিব, অথবা আপনি চাইলে পুরো ফাইলটি আমাদের মাধ্যমেই রেডি করে নিতে পারেন। আর কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি ইউটিউবের কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ Sticker Visa-তে নক করতে পারেন, অথবা আমি স্ক্রিনে যে নাম্বারটি মেনশন করছি এই নাম্বারটিতেও যোগাযোগ করতে পারেন।